আমাদের মতন পিছিয়ে পড়া কাবিলপুরের মতন রাস্তাটা আছে পাঁচ বছর এমপিকে ছাড়া।
আমি টিএমসি পার্টি করি।
রাস্তাটা আছে, রাস্তা কংগ্রেস সিপিএম লড়াই, আমাদের জনসংখ্যার রাস্তাটা হলে এখন তো খোলা টাইম।
হেভি উন্নয়ন করেছে, এবার মার্বেলের।
এখানে বালিয়ার পরে ভালো রাস্তা, কাবিলপুরটাকে একদম জনজীবন থেকে বিচ্ছিন্ন করে একটা যেন ষড়যন্ত্র করে কাবিলপুরবাসীকে রাস্তা থেকে বিচ্ছিন্ন করা হয়েছে।
এবারে জঙ্গিপুর লোকসভার দিকে চোখ রাখবো। জঙ্গিপুর লোকসভায় তৃণমূল প্রার্থীকে ঘিরে ব্যাপক উত্তেজনা, অর্থাৎ জঙ্গিপুর লোকসভার সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানকে ঘিরে একেবারে উত্তেজনা কাবিলপুর অঞ্চলে। দীর্ঘদিনের দাবি কাবিলপুর অঞ্চলের রাস্তার দাবি, সেই রাস্তার দাবিতে একেবারে পথ অবরোধ করে একেবারে তুমুল উত্তেজনা ছড়ায় কাবিলপুর সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলে।
দরকার কাবিলপুর পঁচিশ বছর থেকে রাস্তা ওটা দরকার রাস্তা জনসংখ্যার আপনারা বিচার করে করেন রাস্তাটা বাস। কাবিলপুর চর কাবিলপুর বালিয়া থেকে ওই দিক থেকে পড়া অবধি রাস্তা চাই, তার আগে একটা ভোট হবে না।
সাতে মে ভোট আর নয় মে ওর অফিস যেতে হবে দেখা করতে। তো দেখা করতে গিয়ে কি করবো, আমার ইলেকশনই তো শেষ, ওর সঙ্গে দেখা করেও কি রাস্তা করে দিতে পারবে? হ্যাঁ, পাঁচ বছর করতে পারলে না, আর একদিন দেখাতে করে দিবে রাস্তা নাকি ইলেকশনের পরে?
বললো তো যে রাস্তার ব্যাপারে কথা চলছে,
রাস্তা হেভি হবে, মার্বেল বসাবে, মার্বেল মার্বেল হ্যাঁ মার্বেল বসাবে।
মার্বেল বসাবে,
হেভি উন্নয়ন করেছে, এবার মার্বেলের উন্নয়ন করবে।
আমাদের মতন পিছিয়ে পড়া কাবিলপুরের মতন রাস্তাটা আছে পাঁচ বছর এমপিকে ছাড়া। বারণকে পেয়েছি ধরলেন মাত্র তিন বছর, তিন মাস ছিল, তারপর টিএমসি গেছে। তবে এ হালকা পিছিয়ে পড়ার মতন কাবিলপুরের মতন এখন যেদিকে যান, এই কাবিলপুর বাদ দিয়ে কাবিলপুর বলাক কাবিলপুর অঞ্চলটা বাদ দিয়ে একটা গ্রামে একটাই পঞ্চায়েত, বাইশ থেকে তেইশ টাকা মেম্বার হয়েছে, তারপর যেদিকে চব্বিশ রাস্তা। তুমি এই রাস্তা এই দেখেন এখন বৃষ্টি লোকে না এই দোকান থেকে ভালো করতে হবে না, না ব্যাগ নাই বলে, কিন্তু ওই দোকান থেকে যেতে পারবে না। কিন্তু আমাদের আর কি চাই, কি বললে কোনো ভয় করবে না, তারপরে ভয় করবে না, আল্লাহ পারবে।
রাস্তা দরকার ভাই, এটা রাস্তা দরকার। মানুষের কত ক্ষতি হয়েছে। আপনি দেখেন ওখান থেকে পাড়া থেকে একদম বাড়ি অবধি রাস্তা দরকার, প্রয়োজন মানুষের ভাই। মানুষ দেখে তো ভোটটা দিবে রে ভাই। মিলালাম মিলালাই সবাই এখানে সকলেই জনগণ মানুষের রাস্তাটা আসল।
রাস্তা চাই।
দেখো ভাই, আমিও আমিও তৃণমূল পার্টি করি।
এই অবস্থা ব্রাঞ্চ দিলেন মেলায় বাইশ হাজার ভোট আছে, বাইশ হাজার ভোট আছে কাবিলপুর অঞ্চলে, একটা গ্রামে একটা অঞ্চল।
এর আগে জানিয়েছিলেন,
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি, এমপি সাহেবকে জানাচ্ছি, খলিল রহমানকে জানাচ্ছি, এমএলএ কে জানাচ্ছি, সবকে জানাচ্ছি।
এখন এখন কি চাইছেন?
এখন রাস্তা চাচ্ছি,
রাস্তা।
রাস্তা।
হ্যাঁ, আরে ভাই, আমিও টিএমসি পার্টি করি।
রাস্তাটা অবশ্যই চাচ্ছি, রাস্তা চাচ্ছি। রাস্তা কংগ্রেস সিপিএম করে লড়াই, আমাদের জনস্রোতের রাস্তাটা হলে এখন খোলা টাইম এই দশ থেকে চলা যায়।
এই যে মানুষের কতটা ক্ষতি হয়েছে। হ্যাঁ, আর আমার গ্রাম না, গ্রাম আমার পাশের গ্রাম।
এই বর্তমান মাটিতে একবার করে পায়ে একটু বৃষ্টি হয়, এত করে এক বৃষ্টি কাদা জমে।
হ্যাঁ, পানি হয়ে তো কাদা, একটু বাড়ি তো কাদা হয়ে যাবে।
এই এই বুঝতেছেন তো, খলিলুর রহমান আসছে, পাঁচ বছর আসছে, ভালো করে বুঝছেন।
সাধারণ মানুষের জনজীবনে চাহিদা খুব বেশি নাই, আমাদের ন্যূনতম চাহিদা যোগাযোগের মাধ্যম। মেন যেটা মানুষের মাধ্যম যোগাযোগ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, সেই যোগাযোগটা বিচ্ছিন্ন। আজকে একটা প্রসূতি অ্যাম্বুলেন্সে যাচ্ছে, রাস্তায় যেতে গিয়ে অ্যাম্বুলেন্স হয়তো প্রসব হয়েছে, প্রসব ব্যথা নিয়ে হুট করে যাওয়া যাচ্ছে না। তারপরে এমন একটা মিডিল পজিশনে জায়গাটা, এখানে আপনার কাবিলপুর থেকে টিকটিকিপাড়া, গৌরীপুর, গৌরীপুরের পরে ভালো রাস্তা, এখানে বালিয়ার পরে ভালো রাস্তা, কিন্তু কাবিলপুরটাকে একদম জনজীবন থেকে বিচ্ছিন্ন করে একটা যেন ষড়যন্ত্র করে কাবিলপুরবাসীকে রাস্তা থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। ভোটের সময় ভোট আসে, প্রতিশ্রুতি আসে, ভোট চলে যায়, তারপরে ভোট পাখি যখন আবার আসে আবার দেখা যায়, কিন্তু তাদেরকে আর দেখা যায় না।
সাগরদ্বীপ সাগরদ্বীপ তো প্রায় আসতো এমপি সাহেব, কি করতো আসতো?
প্রায় আসতো, কখন আসতো, কি করতে, ওই যে কারোর বাড়িতে কিছু কেউ মারা গেল বা কিছু হলো, ব্যক্তিগতভাবে ওনার সাথে দেখা করতে হলো।
এটা সাগরদ্বীপ না, এটা কাবিলপুর।
কিন্তু সামগ্রিকভাবে যে উন্নয়ন, কতবার এসেছে না, দু তিনবার কখন হয়তো এসেছে এদিক ওদিক, তারপরে তো জানা নাই, কিন্তু এগুলোতে মেন যখন হয়তো দু তিনবার এসেছে কোনো জনসভাতে এটা হতে এসেছে।
এই পাঁচ বছরে কতবার এসেছেন এলাকায়?
গত যে আপনার উপনির্বাচন গেল, উপনির্বাচনে আমাদের এখান থেকে যে বিরোধী দল থেকে জোট থেকে দাঁড়িয়েছিল বাইরন বিশ্বাস, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরে তো আপনারা খবর জানেই বাইরন বিশ্বাস উনি এখন শাসক দলের লোক।
কোন কোন দলে?
কিন্তু তারপরেও আপনারা যে রাস্তা দিয়ে এলেন, মানুষ যে কথাগুলো বলছে, বহিঃপ্রকাশটা কেন হচ্ছে, যোগাযোগ মাধ্যম, এই রাস্তাটাই আমাদের দাবি, মূল দাবি হচ্ছে যোগাযোগের মাধ্যমে আমাদের রাস্তাটা করে দেওয়া হোক।
বাইরন বিচার জিতে কোন?
রাস্তাটা যদি সম্ভব হয়, রাস্তাটা হলেই আমাদের সমস্ত সমস্যা সমাধান হবে।
আপনার নাম?
আমাদের বেশি কিছু চাহিদা নেই, রাস্তাটা আমরা সমাধান চাই। আমার নাম হচ্ছে সেলিম শেখ, আমার বাড়ি কাবিলপুর।